আজকে শহীদ মিনারে মার্চ ফর ইউনিটির যেই প্রোগ্রামটা হয়েছে, তো এই প্রোগ্রামটা নিয়ে রাজনৈতিক দলগুলোর একটা কি বলা হয় যে ধরেন তদন্তের মতন একটা জিনিস তারা খুঁজতেছিল যে আসলে ছাত্ররা কি চায়, মানে এই প্রোগ্রামটা থেকে তারা আসলে কি করতে চায়। সরকার যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেই কারণে ঘোষণাপত্র পাঠটা নিয়ে গেছে। যদিও এই ঘোষণাপত্র নিয়ে 15ই জানুয়ারি সরকার ঘোষণাপত্র পাঠ করবে বা একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, কিন্তু আপনি সমাবেশ থেকে ছাত্রদের একটা বার্তা গিয়েছে। প্রথমত হচ্ছে আওয়ামী লীগ, এটা তো কন্টিনিউ থাকবেই, কারণ নিজেদের সবকিছুর জন্য আওয়ামী লীগকে দেশে নিষিদ্ধ করতেই হবে, ছাত্রদের এটা প্রয়োজন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে বিএনপির জন্য একটা কঠোর বার্তা কিন্তু দিয়েছে। আপনি প্রত্যেকটা স্পিচ প্রদানকারী, মানে যারা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যের ন্যারেটিভগুলো যদি আপনি দেখেন, সার্জিস থেকে, হাসনাত থেকে, তারপরে যে নাসিরুদ্দিন পাটোয়ারি থেকে, উমামা তাবাসসুম যারা আছেন, জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে প্রত্যেকেরই যে একটা নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তো সেই বন্দোবস্তে আসলে মানে কোন দিকে যাচ্ছে, নতুন আরেকটা টার্নিং পয়েন্ট হচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল গঠন নেওয়া। গেল এই অনুষ্ঠানটা ঠিক 2 দিন আগে ছাত্র নেতা সার্জিস বললেন, মানে জাতীয় নাগরিক কমিটি, যে তারা কোনো রাজনৈতিক দল হিসাবে মানে আত্মপ্রকাশ করবে না, তারা রাজনৈতিক শক্তি হিসেবে কাজ করে। তবে এখানে যেটা বলা হয়েছে, মুদ্রার এপিঠ ওপিঠ, এক হাত থেকে চাঁদাবাজি আরেক হাতে। আগামীর বাংলাদেশে সিন্ডিকেট চলবে না, চাঁদাবাজি চলবে না, লুটপাটকারী চলবে না, রাজনীতির নামে অপরাজনীতিকারীরা চলবে না। এরকম নানান বক্তব্যগুলা যে দিয়েছে, এই বার্তাগুলা কোথাও না কোথাও মানে কার দিকে যাচ্ছে, এটা বেসিক্যালি আপনার বিএনপির দিকে যাচ্ছে। কারণ গেল 4-5 মাস বা এই আন্দোলনের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে আপনি যাদেরকে পেছনে দেখেছেন, কোথাও না কোথাও অধিকাংশই বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছিলেন। আমরা যখন সমন্বয়কদের একের পর এক দেখছি যে শিবিরের নেতাকর্মীদের আত্মপ্রকাশ ঘটেছে, তো সমন্বয়দের সাথেই বেশিরভাগ কানেক্টেড ছিলেন। তো বিএনপির কিন্তু আপনি দেখেন এতগুলা এই যে কমিটি হয়েছে, যে আমাদের এই পোলাপাইন যেগুলো আছে বৈষম্য বিরোধীর, এদের সাথে পেছনের সারিতে লিড করছে আন্দোলনকে, পেছনের সারিতে নেতৃত্ব দিছে আন্দোলনকে। বিএনপির ভেতর থেকে আপনি দেখেন দুই একটা ছেলেপেলে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার বিএনপির সাথে এই বৈষম্য বিরোধী সমন্বয়কদের দা কুড়াল একটা সম্পর্ক কিন্তু তলে তলে চলে। আবার জামাত শিবিরের সাথে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার সম্পর্ক কিন্তু চলে। আজকে সার্জিস আপনারা জানেন সকালবেলা কি বলা হয় যে আমাদের জামাত ইসলামের যে সংগঠন ছাত্র শিবির, তাদের যে একটা বিশাল প্রোগ্রাম ছিল কর্মী সমাবেশ 15 বছর পর, সেখানে সার্জিস আপনার উপস্থিত হয়েছিলেন, অতিথি হিসাবে বক্তব্য দিয়েছেন। শিবিরের কর্মীরা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সার্জিস বলছিল যে ওই আন্দোলনের সময় শিবিরের সাথে একই টেবিলে বসে এই শেখ হাসিনা সরকারকে বিদায়ের অনেক পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু আমরা বিএনপির ইস্যুটা এ পর্যন্ত কিন্তু দেখি নাই। এর আগেও একজন সমন্বয়ক আব্দুল কাদের সম্ভবত সে বলছিল যে যখন কি বলা হয় যে নাহিদ সার্জিসরা এই আন্দোলন করতেছিল, মানে 9 দফা টু 1 দফার টার্নিং পয়েন্টের মধ্যে জামাতের যারা শিবিরের যারা বড় নেতা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে এরকম পরিচয় গোপন করে যারা রাজনীতি করত, তাদের সাথে কানেক্টিভিটি হয়েছে এই বৈষম্য বিরোধীদের। আবার তো সব মিলে মানে জামাতের সাথে যে ক্লোজ সম্পর্কটা বৈষম্য বিরোধীদের, সমন্বয়ক বলেন, শিবিরের টিমগুলা বলেন, সবার একটা পজিটিভ খুবই ভাইব আছে, যেটা বিপরীতে ছাত্রদলের সাথে টোটালি বিপরীত একটা সম্পর্ক। ইভেন রাজনৈতিকভাবে বিএনপি জাস্ট বলতে পারতেছে না আর কি, বিএনপির যে অবস্থানটা এই সমন্বয়কদের বিপরীতে আওয়ামী লীগের যা, এর থেকে কোনো অংশে কম না, বরঞ্চ কিছু অংশ আপনি বেশিই ধরতে পারেন। কেন? আওয়ামী লীগের যা হওয়ার হয়ে গেছে, বিএনপির ঠিক সামনে ক্ষমতাটা এরকম কিন্তু ঘোরাফেরা ঘোরাফেরা করতেছে, কিন্তু এই ছাত্ররা বলটারে লাথি দিয়েই কিন্তু এই কোর্ট থেকে ওই কোর্টে নিয়ে নিচ্ছে। এই জিনিসটা হজম করা আরো বড় কষ্টকর। আপনার হাতে ক্ষমতাটা আসতেছে, আশেপাশে আছে, কিন্তু আপনি টাচ করতে পারতেছেন না, আবার এটা ছুইটা যাওয়ার একটা শঙ্কা দেখা দিচ্ছে। তো সবকিছু মিলে এখানে বিএনপির জন্য কিন্তু একটা বার্তা এখানে চলে আসছে। আজকে সবার বক্তব্যগুলো আপনি শুনলেই বুঝবেন। আওয়ামী লীগের জন্য আছেই, আওয়ামী লীগের জন্য যেই কারণে বিএনপির জন্য ওই কারণে না, আওয়ামী লীগের জন্য এই কারণে যে কখনো কোনো কারণে আওয়ামী লীগ যদি এই দেশে অনুপ্রবেশ করে বা আওয়ামী লীগের রাজনীতি যদি আবার সোচ্চার হয়, সক্রিয় হয়, এই ছাত্রদের কপালে দুর্গতি আছে। এইটা একটা বাচ্চা ছেলেও বোঝে। তবে বিএনপির হিসাবটা আলাদা। বিএনপির হিসাবটা হচ্ছে ক্ষমতাকে কেন্দ্র করে একটা হিসাব এখানে মেটিকুলাসলি তো চলছে। তবে সমন্বয়কদের চাহিদাগুলোর মধ্যে অধিকাংশ চাহিদাই কিন্তু আসলে দেশের জনগণের মনের কথা। তো মনের কথা তো বিএনপিও এখন বলতেছে, বিএনপিকে বলতেছে না যে চাঁদাবাজি, লুটপাট, সিন্ডিকেট বন্ধ হবে, বলতেছে, কিন্তু মানুষের মধ্যে বিশ্বাস হয় না। আবার সমন্বয়কদেরকে প্রথম ধাপে মানুষ যতটা 100% বিশ্বাস করছে, সেই বিশ্বাসটাতে কিন্তু 50% ঘাটতি চলে আসছে। আবার আজকে যেই পরিমাণ মানুষ উপস্থিত হওয়ার কথা ছিল, সেই পরিমাণ মানুষ কিন্তু উপস্থিত হয় নাই। এখানেও জনসমর্থন হারানোর একটা ইস্যু আছে। আবার যা আসছে, কেউ কেউ বলছে সকালে যারা শিবিরের প্রোগ্রামে ছিল এরা কেউই শার্ট প্যান্ট পরে ওইখানে গেছে, বাট আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। তবে আগের মতন ব্যাপক যেই শক্তি প্রদর্শন, এখানে কিন্তু একটা হোঁচট খেয়েছে।
তো সবকিছু মিলিয়ে এখন তাদের যে সরকারের যে ব্যাকআপ অংশটা, এটা যদি সরে যায় তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের মাঠে বিএনপির সাথে টিকে থাকা কষ্টকর হয়ে যাবে। সেনাবাহিনী, পুলিশ, তারা যদি ধরেন নর্মাল একদম নিউট্রালি চলে যায়, বিএনপি যদি এরকম কর্মী সমাবেশ ডাক দেয়, বৈষম্য বিরোধীরা যদি ডাক দেয়, তাহলে বিএনপি এই মুহূর্তে শক্তিশালী হবে যদি বৈষম্য বিরোধী ছাত্ররা কোনোরকম রাজনৈতিক দলের সহযোগিতা বা সরকারের সহযোগিতার বাইরে মাঠে এসে দাঁড়ায়। আর বিএনপি তো বলছেই, আপনি ঘুরে ফিরে প্রত্যেকটা টকশো আমি শুনি তো কম বেশি বিভিন্ন অনেক কথাবার্তাগুলো, তো বিএনপির জন্য কিন্তু এটা কঠোর বার্তা। এখন বিএনপি শুধরাবে এটা ছাত্ররা বিশ্বাস করে না, জনগণের একাংশ বিশ্বাস করে না। তবে তারেক রহমান সহ ঊর্ধ্বতন যারা হাইকমান্ড আছেন, আপনি ওনাদের দেখলে দেখবেন পরিবর্তন হয়ে গেছে। এখন ক্ষমতাটা পাওয়ার পরে, চেয়ারে বসার পরে এই পরিবর্তিত রূপটা থাকবে কিনা এই জায়গাতে একটা কনফিউশন আছে। তবে 17 বছর তারেক রহমান দেশের বাইরে থেকে যা দেখছেন, বিএনপি যা দেখছে, হাইকমান্ডরা, তারা কিন্তু অনেকটা পজিটিভ ভাইবে চলে আসছে। কিন্তু ওই যে 5% বরাবরই বলি, এদেরকে বোঝানো বড় কষ্টকর। তো বিএনপির জন্য একটা কঠোর বার্তা ছিল আগামী নির্বাচনকে কেন্দ্র করে। তারেক রহমান বলছিল একটা যুদ্ধের মতন অবস্থান আসবে সামনে, নতুন একটা যুদ্ধ আসতে যাচ্ছে। এই যুদ্ধটা কিন্তু এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের সাথেই বিএনপির ঘটবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম মানে বৈষম্য বিরোধী না, একের ভিতরে অনেক, একের ভিতরে সরকার, জাতীয় নাগরিক কমিটি, জামাত ইসলামের একটা বড় সাপোর্ট কিন্তু এই বৈষম্য বিরোধী। আবার বৈষম্য বিরোধীদের বড় সাপোর্ট জামাত এবং তাদের বিভিন্ন যে সহযোগী অঙ্গ সংগঠনগুলো আছেন। কারণ 5ই আগস্টের পর থেকে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে জামাত এবং বৈষম্য বিরোধীকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। আপনি দেখবেন যে সরকারের বিপরীতে খুব হার্ড লাইনে যাওয়া কোনো সিদ্ধান্ত কিন্তু জামাত নিচ্ছে না, যেমনটা বিএনপি নিচ্ছে। কারণ জামাত চায় একটা লম্বা সময় মানে নির্বাচনের বিষয়টা মিনিমাম 1-1.5 বছর ওয়েটিং হোক, তাহলে জামাত তাদেরকে যে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা, তাদের নেতাকর্মী যেভাবে মানুষের সাথে ভালো সম্পর্ক লিড করতেছে, জামাতের আমির সুন্দরভাবে সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, ভালো ভালো কথা বলছেন, মানুষ কিন্তু মুগ্ধ হচ্ছে। সো এখানে বিএনপির জন্য একটা কঠোর বার্তা আসছে। আওয়ামী লীগের আমি বাদে দিলাম, এটা তো অ্যাজ ওয়েল চলতেছেই। দেখা যাক বিএনপি বিষয়টাকে কিভাবে নেয়। গ্রাম বাংলায় একটা কথা আছে যে চুন খাইয়া ভাই গাল পুড়ছি, তো দই দেখলেও কিন্তু এখন চুনই লাগে। আবার এই মুহূর্তে আজকে যখন এই ঘটনাটা সামনে আসলো, তো কমেন্টের দিকে আমি তাকাচ্ছিলাম, বিভিন্ন ধরনের কমেন্ট, আমরা বাঙালি অনেকে বিভিন্ন ভিডিওতে, নিশ্চয়ই আমার ভিডিওতে অনেকে কমেন্ট পড়তে আসেন যে আজকে নাইম ভাইয়ের তো একদম ইচ্ছে মতো ধোলাই করবে, তাই না? বা আপনার প্রিয় ব্যক্তি সম্পর্কে যখন কোনো ভিডিও বানাই, পজিটিভ নেগেটিভ মন্তব্যগুলো দেখতে আমরা অবশ্যই আসি, তাই না? তো যারা কমেন্ট পড়তে আসছেন তাদেরকে welcome.
একটা কমেন্টে আমার নজর পড়ছে, বলা হচ্ছে যে তাহলে তো শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে গেল, আর আওয়ামী লীগকে নিয়ে যে কথাবার্তাগুলো বলা হচ্ছিল তার মানে এগুলোর কোনো ভিত্তি নাই। ঘটনা কোন জায়গা থেকে, কিসে থেকে শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে গেল, কোনো মামলা না। তবে মোটামুটি 99% লোকের মনেই, মানে আওয়ামী লীগ যারা করেন না আর কি, আওয়ামী লীগ যারা করেন তাদের হিসাবটা আলাদা, বাট আওয়ামী লীগ করেন না এমন মানুষগুলোর মধ্যে 99% মানুষ ধরেই নিছিল যে এটার পেছনে আওয়ামী লীগেরই হাত, ইভেন আমলা লীগ বা আরো ভেতরে থাকা কোনো লীগের লোকেরা এই কাজটা করেছে। খেয়াল আছে নিশ্চয়ই, আমাদের সচিবালয়ে ইতিহাসের একটা ডিফারেন্ট ঘটনা ঘটছে যে দুই ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের দুইজনের অফিসগুলোতে একটা রহস্যময়ভাবে আগুন লেগেছিল। তো এই ঘটনা নিয়ে বেশ কয়েকটা দিন আপনার চাঞ্চল্যকর অবস্থানে গেছে। তো আজকে আপনারা ইতিমধ্যে জানেন যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের যে ঘটনায় কেউ কেউ বলছিলেন বিস্ফোরণ, কেউ বলছিলেন নাশকতা, আর বলছিল যে এটা আওয়ামী ফেসিস্টদেরই কাজ, 100% আমলাদের কাজ, আমলারা এখানে নথিপত্র গায়েব করতে চাইছে। এখানে যখন শেখ পরিবারের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে নাড়াচাড়া পড়ছে দুদকে, তখন এখানে ঘটনাগুলো কেউ ঘটানোর চেষ্টা করছে, আওয়ামী লীগের এটাতে 100% জড়িত, এমন বক্তব্যটা ছিল। তো এই যে অভিযোগ বা এই যে ধরেন তীর ছুড়ে গেছিল আওয়ামী লীগের দিকে, সেখান থেকে আজকে তারা বেকসুর খালাসি পেয়েছে। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় যে সিসিটিভি ফুটেজ বের হয়েছে সেটা তো আমরা দেখছি, সেখান থেকে এটা ক্লিয়ার। এর বাইরে তদন্ত কমিটি যারা ছিলেন তারাও রিপোর্ট দিয়েছেন যে এই ঘটনায় কোনো নাশকতার প্রমাণ মেলেনি। উচ্চ পর্যায়ে তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে তারা জানিয়েছেন বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। তবে কুকুরের বিষয়টা এখানে ক্লিয়ার, আমরা দেখলাম যে কুকুরটা এসে এখানে সামনে চেয়ারের মধ্যে বসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সচিবালয় কতটা সুরক্ষিত বা নিরাপদ? কারণ আমরা জানি পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় বড় সন্ত্রাসী গোষ্ঠীরা এরকম কুকুর দিয়েও কিন্তু অপারেশন চালায়। যেমন ধরেন কুকুরের গায়ে একটা জ্যাকেট বাইধা সেখানে ঢুকাই দিল, তারপর নিচ থেকে রিমোট দিয়ে পুরো ভবন উড়াই দিল। এরকম ঘটনা কিন্তু সারা পৃথিবীতে ঘটে যারা বড় বড় নাশকতা করেন। তো আমাদের সচিবালয়ের 7-8 তলার মধ্যে একটা কুকুর উঠে যাচ্ছে, এটা একটু অস্বাভাবিক আমার কাছে মনে হয়েছে যে আমাদের নিরাপত্তা প্রহরীরা কোথায় ছিল? ওই দিন ছুটি থাকলেও নিশ্চয়ই এই মন্ত্রণালয়ের তো একটা নিরাপত্তা সিস্টেম আছে। আচ্ছা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক প্রেস ব্রিফিংয়ে এই তদন্ত জানিয়েছে, তদন্ত রিপোর্ট দিয়েছে আমাদের কমিটির যারা আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলছেন, সচিবালয়ে আগুনের ঘটনায় ব্যক্তি সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। বৈদ্যুতিক তারের লুজ কানেকশন থেকেই সচিবালয়ে আগুন লাগছে। আগুনটা লাগার আসলে সময় পায় নাই, একদম কি একটা টাইমে লাগাইয়া পুরো হুলস্থুল ঘটাই দিছে। তদন্ত কমিটির অন্যতম সদস্য বুয়েটের অধ্যাপক ডক্টর মাকসুদ হেলালি বলছেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে এটা দিয়েছি। প্রাথমিক তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে 1 ঘন্টা বিস্তারিত আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বিশেষজ্ঞ দলের কাছে বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি জেনে নিয়ে ভবিষ্যতে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন।
তো সোর্স একটাই, তবে টানেলের কারণে অন্যদিকে গিয়েছে, ফলে ছয়তলা শেষ না করে সাততলার আগুন নেভানো সম্ভব ছিল না। বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলেও এইটা আসলে ইন্টারকানেক্টেড বলে এমন মনে হয়েছে। আমরা যেটা দেখছি যে দুই দিকে আলাদা আলাদা তাদের অফিসগুলোতে আগুন লাগছে, কিন্তু কমিটি বলছে যে আগুন লাগার সোর্স একটাই ছিল। তো বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলেও ওইটা আসলে মানে আভ্যন্তরীণ কানেকশন ছিল। সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব রাসেল বলছেন, ডগ স্কোয়াড সহ বিভিন্নভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, কোনো ধরনের বিস্ফোরকের আলামত সচিবালয়ে পাইনি। ফায়ার সার্ভিসের মহাপরিচালক যিনি আছেন তিনি বলছেন, ইন্টেরিয়র ডিজাইনের জিনিস থাকাতে আগুন ছড়িয়েছে দ্রুত, সচিবালয়ে অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থারও ঘাটতি ছিল। তো যাই হোক, দিন শেষে নানান উৎকণ্ঠা, উদ্বেগ, আর এই মুহূর্তে বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই দিন শেষে আওয়ামী লীগের উপরেই চলে যায়, যুবলীগ ছাত্রলীগের উপরে চলে যায়। এটা আওয়ামী লীগ আগে করতো, ধরেন ঘটনা তদন্ত টদন্ত পরে মন্ত্রীরা ডাইরেক্ট বলে দিত বাসে আগুন লাগছে, এটা বিএনপি জামাতের কাজ। তা আমাদের এই জিনিসগুলো থেকে একটু বের হয়ে আসতে হবে, কারণ এই নোংরা পলিটিক্স মানুষ আর পছন্দ করে না। তবে আওয়ামী লীগ একটা মহা ফাড়া থাইকা বাইসা গেছে এই মুহূর্তে, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে দাবি দাওয়া চলতেছে এর মাঝখানে এটা বড় একটা ঝামেলা হইতো। তো তদন্ত কমিটির রিপোর্টের পর আওয়ামী লীগের উপর যে অভিযোগটা ছিল সেখান থেকে তারা বেকসুর খালাস পেল। ভালো থাকুন।